হাজারো পুণ্যার্থী লালন এসেছে। আপনারা লালনের মাজার থেকে লাইভ দেখুন উইথ অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান। আপনাদের যদি কোনো কমান্ড, কোনো তথ্য, ইনফরমেশন জানার দরকার থাকে, তবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে একজন ফরেনার এসেছে, আপনারা দেখুন, ফরেনার এসেছে, দেখুন। He may be Russian. আমরা সাধারণত একটা লালন শাহের একটা গান আছে যে কপালের নাম গোপাল চন্দ্র, কপালের নাম গই গোবিন্দ, যদি থাকে কপালে রত্ন এনে দেবে গোপালে। ঠিক আছে। তো আমি এখন রত্ন যত আইনি দেয় গোপালে, গোপালের সাধনাই করছি। জয় গুরু গুরু বল গোপাল তুই চলে আয়। আবার সাইজি ওই গানেই বলছে, কপালের বিমতি হলে দুর্বাবনে বাঘে মারে, দুর্বাবনে বাঘে মারে। কারণ দুর্বাবনে বাঘে কিসের জন্য মারে এটারও ব্যাখ্যা আছে। ভিউয়ার্স একজন দেখতেছেন, আপনি কমেন্ট করুন। নাহিদান, সুপ্রিয় ভিউয়ার্স, একটা সাধু আসতেছে, তার নাম শিমুল, সে আমার বন্ধু হয়, তার একটা ভাই বানাবো। ও শিমুল সাধু, এদিকে আসো। শান্ত সাধু ওরফে শান্ত ওরফে শিমুল, কি নামে কি নামে ডাকবো? সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এখন সাধুর একটা সাক্ষাৎকার দেখতে পাবেন আমার এই ইউটিউব চ্যানেলে। আচ্ছা দয়াল, আপনি তো দীর্ঘদিন ধরে লালন শাহে আসেন, তো এইবার আর পূর্বের কোনো পরিবর্তন দেখতেছেন?
হ্যাঁ, এবার জাতীয়করণ করছে, এটা সারা বিশ্বে তুলে ধরার মতো একটা পরিবেশ করতে হবে, সেটা রাষ্ট্র দেখবে এবং শিল্পকলা এবং সাংস্কৃতিক মন্ত্রণালয় এগুলা বিয়ার করবে এবং পরিবেশ করবে, এটা আমরা আশাবাদী।
আচ্ছা, আপনি এই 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 যে নতুন একটা বার্তা, এই বার্তা আপনি খুশি না বেজার?
হ্যাঁ হ্যাঁ, খুশি, অবশ্যই খুশি। যে
আপনি যদি খুশি যদি হয়ে থাকেন তাহলে একটা গান গেয়ে আমাকে শোনান দু এক লাইন।
যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ আর খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে, এমন মানব সমাজ কবে গো সৃজন হবে। জয় গুরু, জয় গুরু।
শুনিয়ে লোভের বুলি নেবে না কেউ কাঁধের ঝুলি, ইতরাত্রা বুলি দূরে ঠেলে নাহি দেবে, এমন মানব সমাজ কবে গো কবে গো সৃজন হবে, যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি ভেদ নাহি রবে।
বাবা দোস্ত, তুমি
সুপ্রিয় ভিউয়ার্স, মামা একটা চা দেন আমার দোস্তের জন্য।
দোস্ত তুমি তো আমার একটা মালা দিতেছে অনেকদিন আগে, দিয়েই দিলাম, আমি বললাম না তোমার এই ব্যবহারেরটা আমি নেব না।
হ্যাঁ অবশ্যই হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের লালন স্বেচ্ছাসেবক আসছে, ইয়াং ছেলে, ভার্সিটিতে পড়াশোনা শেষ করছে। আপনারা দেখুন তার ফিগারটা অন্যরকম, সে আমাদের সাথে সবসময় থাকে এবং তিনি একজন লালন আশেকান। কেমন আছো তুমি? হ্যাঁ, যাই হোক।
দোস্ত
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা মন্তব্য করুন, 13 জন আছেন।
দোস্ত তোমার হাতে দুইটা বালা নাকি বা হাতে? হ্যাঁ,
শুনিয়ে লোভের বুলি, শুনিয়ে লোভের বুলি, নেবে না কেউ কাঁধের ঝুলি, ইতরাত্রা বুলি দূরে ঠেলে নাহি দেবে, এমন মানব সমাজ কবে গো কবে গো কবে গো সৃজন হবে।
আমি বলি তোর হাতে দুইটা বালা।
আমির ফকির হয়ে রে একঠাই, সবার পাওনা পাবে সবাই। আমির ফকির হয়ে রে একঠাই, সবার পাওনা পাবে সবাই। আশরাফ বলে ভবে কেউ নাহি পার পাবে, আর সাপ বলে ভবে কেউ নাহি পার পাবে, এমন মানব সমাজ কবে গো কবে গো সৃজন হবে।
এমন মানব সমাজ কবে গো, কবে গো সৃজন হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলামিন, আলামিন, আলামিন,
আপনারা 10 জন দেখতেছেন, মন্তব্য করুন। একজন লিখেছে yes hi Nadin how why are you saying I don't know.
আসো।
Actually we are coming here the Lalon festival. Recently our government, especially for the cultural government, declared that this festival is happening around the Bangladesh, even the embassy of foreign country, such as দূতাবাস বিভিন্ন জায়গায়।
হে আলামিন।
কারণ লালনকে বিশ্বব্যাপী প্রচার করার জন্য বাংলা আদি ভাব মানুষ এখন উঠে পড়ে লেগেছে, এটা পাবলিক দাবি। আপনি 8 জন দেখতেছেন, মন্তব্য করুন। I am first person. Yes, you are the first person, dear brother. You are the most welcome. You can call me through the YouTube channel. I am not a expert operating system of the YouTube, but what I little bit know, I do it. বলছে ভক্তের দ্বারে বাধা আছেন সাই, যাহার হিন্দু মুসলিম জাতির ভেদ নাই। আপনারা একটু পরে দেখতে পাবেন, একটু বিরতি, বিরতির পরে চা পানের বিরতি, চা পানের বিরতি।